শীতের দুপুরে ছাদে বসে বসে jolpai er Achar খাওয়ার একটি আলাদাই আনন্দ আছে, তাই না? তো আজ চলুন বানিয়ে ফেলি ঝটফট করে jolpai er Achar অনেক সহজ পদ্ধতিতে। প্রথমেই জলপাইগুলোকে ভালো করে ধুয়ে চিড়ে লাগিয়ে সেটা জলের মধ্যে একটুখানি হলুদ দিয়ে নুন দিয়ে জলপাইগুলোকে ভালো করে বয়েল করে আলাদা করে রেখে দেবো। এরপর স্ক্রিনে দেখানো সেসব মশলাগুলোকে আমরা ভালো করে রোস্ট করে গ্রাইন্ড করে আলাদা করে রেখে দেবো। জলপাইগুলো ভালো করে বয়েল করে নেওয়ার পর ঠান্ডা হয়ে যাওয়ার পর তাতে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কালো নুন, গুঁড়ো চিনি, আমচুর পাউডার এবং সেই আগে বানিয়ে রাখা রোস্টেড করা মশলাটা দিয়ে সাথে অল্পখানি সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। ভালো করে ম্যারিনেট করার পর তাতে কাঁচা লঙ্কা দিয়ে আবার কিছুটা ম্যারিনেট করে আমরা রেখে দেবো আরও ঝালের জন্য। একটি কড়াইতে আমরা মাস্টার্ড অয়েলকে ভালো করে ফুটিয়ে নেব সেটি আচারে ব্যবহার করার জন্য। আচারকে ভালো রাখার প্রো টিপ হচ্ছে আপনারা নিশ্চয়ই রোদে রাখবেন আচারটিকে, তাহলে লঞ্জিভিটি বাড়বে এবং খেতে স্বাদও খুব বেড়ে যাবে। বাস ঝটপট করে একটি কাচের বয়েমে সেই জলপাইগুলোকে রেখে তার উপর দিয়ে সে গরম করে রাখা তেলটিকে দিয়ে আপনারা রোদে রেখে দিন এবং এনজয় করুন jolpai er Achar. ধন্যবাদ।